তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ব্যাকরণের অন্য একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে আপনারা এক্সাম হলে গিয়ে খুঁজবেন যে কোথাও সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য প্রশ্ন আসছে কিনা না। আজকের ভিডিও দেখার পর আপনারা যারা এই সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য নিয়ে আপনাদের কনফিউশন রয়েছে, তারা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আপনারা এক্সামে গিয়ে খুঁজতে বাধ্য হবেন যে সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্যের প্রশ্ন পরীক্ষায় আসছে কিনা না। যদি এসে থাকে তাহলে আপনি প্রথমে খুঁজে খুঁজে এই আনসারটি প্রথমেই সলভ করবেন, এই গ্যারেন্টি আমি আজকে দিচ্ছি আমার এই ক্লাসে। আর যারা এই সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্যের ফুল কনসেপ্ট আপনাদের ক্লিয়ার আছে, তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন ভাই, ঠিক আছে? তো যারা জানেননি তাদের জন্য আজকের এই ক্লাস, সম্পূর্ণ ক্লাস আমরা কনসেপ্ট নিয়ে একটু আলোচনা করব, তারপর এমসিকিউ দেখব, তারপর আমরা প্রিভিয়াস ইয়ারের দু চারটি কোয়েশ্চন আমরা দেখব যে কী ধরনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সম্মুখে একটি রয়েছে, এটা একটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন। তো এই প্রশ্নের কোয়েশ্চন আনসার কী হবে আপনারা নিজে থেকেই বলতে পারবেন, শুধুমাত্র একটু সময়ের মাত্র একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন একটু। তো চলুন প্রথমে আমরা একটু কনসেপ্ট নিয়ে একটু আলোচনা করি। তো দেখুন, প্রথমে আমরা একটু কনসেপ্ট নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যৌগিক বাক্য নিয়ে, ঠিক আছে? আমরা কনসেপ্টের প্রথমেই আমরা আলোচনা করব যৌগিক বাক্য নিয়ে। তো দেখতে পাচ্ছেন বাক্য জেনারেলি তিন প্রকারের, সরল বাক্য, যৌগিক বাক্য এবং জটিল বাক্য। তো প্রথমে আমরা যৌগিক বাক্য নিয়ে আলোচনা করব। দেখুন, যদি কোনো একটা বাক্যের মধ্যে, ভালো করে কনসেপ্টটা বুঝবেন, যদি কোনো বাক্যের মধ্যেখানে এবং, কিন্তু, সুতরাং, তাহলে, অথবা, নইলে, বরং, তাই, এই কয়েকটি শব্দ বা এই রিলেটেড বা এই ধরনের যে কোনো একটি শব্দ, যে কোনো একটি শব্দ বুঝে রাখবেন, যে কোনো একটি শব্দ যদি আপনারা বাক্যের মধ্যেখানে পান, তখন আপনারা ধরে নেবেন বাক্যটা হচ্ছে কী ধরনের বাক্য, যৌগিক বাক্য। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিই, রোমেন বাজারে গেল এবং ঔষধ কিনল। এখানে দেখুন মধ্যেখানে কি রয়েছে আমাদের, এই যে এবং, ঠিক আছে, এই যে এবং শব্দটা, এই দেখুন এখানে এবং রয়েছে, ঠিক আছে। রোমেন বাজারে গেল এবং ওষুধ কিনল, তো মধ্যেখানে এই বাক্যের মধ্যেখানে এবং রয়েছে, সুতরাং এই বাক্যটা হয়ে গেল কি ধরনের বাক্য আমাদের, যৌগিক বাক্য। এখানে এবং রয়েছে, অন্য কোনো বাক্যে আপনারা এবং নাও পেতে পারেন, এবং না পেয়ে আপনারা কিন্তু পাবেন, নতুবা সুতরাং পাবেন, নতুবা তাহলে পাবেন, অথবা পাবেন, নইলে পাবেন, বরং পাবেন বা তাই পাবেন। এই কয়েকটি শব্দ যদি আপনারা বাক্যের মধ্যেখানে পান, আবার বলছি, তখন নিঃসন্দেহে সেটাকে বলে নেবেন সেটা হচ্ছে যৌগিক বাক্য। এবার আমরা নেক্সট দেখি কনসেপ্ট।
এবারে যদি কোনো বাক্যের মধ্যে যে সে মানে রিলেটেড ওয়ার্ড, সাপেক্ষ সর্বনাম বা সাপেক্ষ যোজক বলা হয় এই, এই এইদেরকে, যে সে, যা তা, যিনি তিনি, যারা তারা, যখন তখন, যেমন তেমন, বরং তবু, যেহেতু সেহেতু ইত্যাদি, অর্থাৎ এই ধরনের রিলেটেড ওয়ার্ড বাক্যের মধ্যে পাবেন, কিন্তু দুটো বাক্য একসঙ্গে পাবেন না, দুটা শব্দ একসঙ্গে পাবেন না। যেমন যারা তারা, যারা বাক্যের প্রথমে থাকবে, বাক্যের মধ্যেখানে আরও এক দুইটা শব্দ থাকবে, তারপর তারা থাকবে। বাক্যের মধ্যে যখন থাকবে আরও কিছুক্ষণ পর তখন থাকবে। যেমন উদাহরণ দিয়ে আমরা ক্লিয়ার করি, রমেন যখন বাজারে গেল তখন ওষুধ কিনলো। এখানে দেখুন এই যে যখন তখন, এখানে দেখুন যখন রয়েছে, এখানে কিন্তু তখন রয়েছে, কিন্তু একদম পাশাপাশি নেই, আর পাশাপাশি থাকবেও না, ঠিক আছে। তো যখন যখন তখন, যে সে, যারা তারা, বরং তবু, যেহেতু সেহেতু, যেমন তেমন, যিনি তিনি, যা তা, এইগুলি শব্দ, এই সাপেক্ষ, এইগুলিকে সাপেক্ষ যোজক বা সাপেক্ষ সর্বনাম বলা হয় এইগুলিকে। তো এই শব্দগুলি যদি আপনারা কোনো বাক্যের মধ্যে পান তখন এই বাক্যটা হবে জটিল বাক্য, ঠিক আছে। এবার দেখুন আমরা প্রথমে কি কনসেপ্ট দেখেছিলাম, জটিল বাক্য দেখেছিলাম। এবারে তো জটিল বাক্যতে এই ধরনের যখন তখন যেমন তেমন এইগুলি যদি বাক্যের মধ্যে থাকে তখন এটাকে আমরা বলবো এটা হচ্ছে কি জটিল বাক্য, ঠিক আছে। আর যদি কোনো বাক্যের মধ্যেখানে আমরা এই এই রিলেটেড শব্দ, এই শব্দগুলো যদি আমরা কোনো বাক্যের মধ্যে যে কোনো একটি পাই তখন সেটি হলো কি ধরনের বাক্য, যৌগিক বাক্য, ঠিক আছে। আর যদি আমরা এইগুলিও পেলাম না, এই শব্দগুলি একটাও আমরা কোনো বাক্যে পেলাম না, ঠিক আছে। আবার দেখি, আবার এই যে যে তে আ যে সে যারা তারা এইগুলি আমরা বাক্যের মধ্যে আমরা পেলাম না, ঠিক আছে। তখন যখন আমরা কোনো কিছু পাবো না তখন সে বাক্যটা আমাদের কি হয়ে যাবে, তখন সে বাক্যটা আমাদের হয়ে যাবে কি সরল বাক্য। যেমন দেখুন রমেন বাজারে গিয়ে ওষুধ কিনলো, ঠিক আছে। এই বাক্যের মধ্যে আমাদের এই এখানে উল্লেখিত শব্দগুলির মধ্যে একটিও নেই, ঠিক আছে। বা এই আরেকটা এই সেম বাক্য দেখছি, আর এখানে উল্লেখিতর মধ্যেও কিন্তু একটিও নেই, ঠিক আছে, নেই। সুতরাং এই বাক্যটা যৌগিকও হলো না, জটিলও হলো না। তো যৌগিকও হলো না, জটিলও হলো না, তাহলে কি হলো, সেই বাক্যটা হচ্ছে কি সরল বাক্য। আশা করি আপনারা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। তো এবার দেখুন কয়েকটি প্রশ্ন আমরা আলোচনা করব। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কি ধরনের বাক্য? আপনারা কমেন্ট করুন ভাই, খুব তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন তো এই বাক্যের কারেক্ট আনসার কি হবে, সরল, জটিল, যৌগিক না মিশ্র?
এখানে দেখুন মধ্যেখানে কিন্তু রয়েছে, মধ্যেখানে দুটা বাক্য রয়েছে, একটা হচ্ছে তার বয়স বেড়েছে আর একটা হচ্ছে বুদ্ধি বাড়েনি, দুটা বাক্য মধ্যেখানে কিন্তু দিয়ে দুটা বাক্যকে সংযোগ করা হয়েছে। তো যখন কোনো বাক্যের মধ্যে কিন্তু থাকবে তখন আমরা কি বলেছিলাম, যখন কোনো বাক্যের মধ্যে কিন্তু থাকবে তখন সেটা কি বাক্য হবে? যৌগিক বাক্য হবে। ঠিক আছে, দেখুন ডাইরেক্ট আমরা কনসেপ্টের সাথে আমরা যাচ্ছি, কিন্তু যাচ্ছে তখন সেটা কি ধরনের বাক্য? যৌগিক বাক্য। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি। তো question number two correct answer কি হবে? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই, খুব তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করবেন। আশা করি যদি কনসেপ্ট ক্লিয়ার হয়ে থাকে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি কি ধরনের বাক্য? দেখুন কুটিল বাক্য বলে কোনো বাক্য হয় না, আর এই বাক্যে এবং, কিন্তু, সুতরাং, যেহেতু বা যেহেতু সেহেতু, যে সে, যারা তারা, যখন তখন এই ধরনের কোনো কিছু নাই, সুতরাং সেটা জটিল নেই, যৌগিক নেই, সেটা কি ধরনের বাক্য হয়ে গেল? সরল বাক্য। আশা করা যাচ্ছে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। তারপর দেখি, তারপর দেখুন একটি প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কি কি ধরনের প্রশ্ন আপনাদের আসতে পারে এই সবগুলি আমরা নিয়েছি আজকের ক্লাসে, আপনারা দেখতে পাবেন। পরে ডেমো ক্লাস, যেমন কি কি ধরনের সিটেট পরীক্ষায় বাক্য পরিবর্তন থেকে প্রশ্ন আসতে পারে, সব কয়টি ধরনের এক একটি করে স্যাম্পল আপনাদের জন্য তৈরি করা হয়েছে। এখানে দেখুন সরল বাক্যের উদাহরণ কোনটি, কি হবে কারেক্ট আনসার? দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না, তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, সত্য কথা বলেনি তাই বিপদে পড়েছি, যতদিন জীবিত থাকিব ততদিন তোমার কথা মনে থাকবে। ঠিক আছে ভাই, তো দেখুন দোষ স্বীকার, প্রথমে আমরা দেখি যতদিন জীবিত থাকবো ততদিন তোমার কথা মনে থাকবে। এখানে কি রয়েছে? যত তত, ঠিক আছে, তো যত তত রয়েছে বাক্যটা কি বাক্য? জটিল বাক্য। কি বাক্য? জটিল বাক্য। সত্য কথা বলেনি তাই বিপদে পড়েছি, এখানে মধ্যেখানে তাই রয়েছে, সুতরাং বাক্যটা কি বাক্য? আমরা বলবো যৌগিক বাক্য। তার বয়স হচ্ছে কিন্তু বুদ্ধিবাড়ির মধ্যেখানে কিন্তু রয়েছে, এটা কি বাক্য? যৌগিক বাক্য। তো আমাদের প্রশ্ন বলেছে সরল বাক্যের উদাহরণ কোনটি, তার মানে অপশন নাম্বার চার হয়ে গেল জটিল, এই দুইটা হয়ে গেল যৌগিক, তার মানে এটা হবে কি সরল বাক্য। দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেব না, এখানে এই ধরনের কিন্তু, তাই, সুতরাং এই ধরনের কোনো শব্দ নাই, আর যখন তখন, যেহেতু সেহেতু এই ধরনের কোনো সমস্যা আমাদের কাছে নেই, সুতরাং এটা হয়ে গেল সরল বাক্য। যে পরিশ্রম করে সেই সুখী লাভ করে, যে সে, দেখুন বাক্যের মধ্যে আমরা যে সে পেলাম, তো বাক্যের মধ্যে যে সে যখন পাবো তখন সেটা কি হবে? খুব তাড়াতাড়ি জটিল বাক্য, তাই না? আরেকটা প্রশ্ন সিম্পল, স্টেশনে পৌঁছানোর মাত্র ট্রেন ছেড়ে দিল, জটিল বাক্যে রূপান্তর করো। স্টেশনে পৌঁছানোর মাত্রই ট্রেনটা ছেড়ে দিল, এটাকে যদি আমরা জটিল বাক্যে রূপান্তর করি তাহলে কি হবে? স্টেশনে পৌঁছলাম এবং ট্রেন ছেড়ে দিল, জটিল বাক্যে এবং হয় না, কনসেপ্টে বুঝলাম আমরা।
স্টেশনে পৌঁছানোর সাথে সাথে ট্রেন ছেড়ে দিল, এটা সরল বাক্য হয়ে গেল। যখন স্টেশনে পৌঁছলাম তখন ট্রেন ছেড়ে দিল, ইয়েস ভাই। জটিল বাক্যের যখন কনসেপ্ট আলোচনা করেছিলাম আমরা বলেছিলাম যে বাক্যের মধ্যে যখন তখন থাকবে, তাই না? সুতরাং অপশন নাম্বার সি হয়ে গেল কারেক্ট আনসার। আর অপশন নাম্বার ডি দেখি, ট্রেন ছেড়ে দেওয়ার পরে স্টেশনে পৌঁছালাম, এটাও সরল বাক্য, ঠিক আছে? তো সুতরাং এখানে কোয়েশ্চেন নাম্বার থ্রি এর অপশন নাম্বার সি হয়ে গেল কারেক্ট আনসার, ঠিক আছে? এই প্রশ্ন আপনাদের জন্য রেখে গেলাম। ছেলেটা এত অল্প বয়সেই বেশ ভালো কবিতা লেখে, এটাকে আমরা যৌগিক বাক্যে রূপান্তর করব। ছেলেটা এত অল্প বয়সেই বেশ ভালো কবিতা লেখে, এটাকে যদি আমরা যৌগিক বাক্যে রূপান্তর করি তাহলে কি হবে? ছেলেটার বয়স বেশ অল্প, অথচ এই বয়সেই সে ভালো কবিতা লেখে। যদিও ছেলেটির বয়স অল্প তবুও সে ভালো কবিতা লেখে। ছেলেটির বয়স অল্প হলেও বেশ ভালো কবিতা লেখে। অল্প বয়সী ছেলেরা ভালো কবিতা লেখে, যৌগিক বাক্য। তো দেখুন লাস্ট থেকে আমরা যদি আসি, অল্প বয়সী ছেলেরা ভালো কবিতা লেখে, এটা সরল বাক্য। ছেলেটির বয়স অল্প হলেও বেশ ভালো কবিতা লেখে, এটাও সরল বাক্য। যদিও ছেলেটির বয়স অল্প তবুও সে ভালো কবিতা লেখে, এটাকে যদি তবু, যদি তবু রয়েছে, সুতরাং এটা হবে কি জটিল বাক্য, ঠিক আছে? আবার এখানে তিনটা অপশন যদি কেটে দিই তাহলে আলটিমেটলি অপশন নম্বর এ হবে কারেক্ট আনসার। তবুও আমরা দেখে নেই, ছেলেটির বয়স বেশ অল্প অথচ এই বয়সে সে ভালো কবিতা লেখে, অর্থাৎ মধ্যেখানে অথচ নামক একটি শব্দ দিয়েছে, যে শব্দ দিয়ে দুটা বাক্যকে কানেক্ট করেছে। আগে বলেছিলাম যে বাক্যের মধ্যেখানে এই কিন্তু এবং অথচ সুতরাং তবুও এ ধরনের কিছু না কিছু একটা শব্দ থাকবে। তো আপনারা বলবেন যে এখানে তো তবুও রয়েছে, এখানে তবুও থাকলে তবুও রিলেটেড কিন্তু যদি রয়েছে, যদি তবু, ঠিক আছে? তো যদি তবু তুই থাকে তাহলে কি হবে? জটিল বাক্য। সুতরাং এটার অপশন নাম্বার এ হয়ে গেল কারেক্ট আনসার, ঠিক আছে? এবার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কোথায় রয়েছে? হ্যাঁ, এবার দেখুন কয়েকটি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রয়েছে আমাদের সম্মুখে। অনেকদিন আমার বাড়িতে ছিল, এটা তো ডাইরেক্ট সিটেট পরীক্ষার বিগত বছরের প্রশ্নপত্র নিয়েছি আপনাদের জন্য প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এই কোয়েশ্চেন একশো আঠাইশ নম্বর এসেছিল, সুতরাং নাম্বারটা আমরা চেঞ্জ করে নিই যাতে করে আপনারা দেখতে পারেন কত নম্বরের প্রশ্ন কিভাবে থাকে। অনেকদিন আমার বাড়িতে ছিল, আলোচক বাক্যের প্রকৃতি কি? যৌগিক, সরল, কটিল না জটিল? আগে বলেছিলাম কটিল বাক্য বলে কোনো বাক্য হয় না, কেটে দিন। যদি কোনো বাক্যের মধ্যে যদি তবু কিন্তু, যদি তবু যখন তখন যে সে যারা তারা থাকে তখন সেটা জটিল বাক্য হলো না, কিছু নেই। বাক্যের মধ্যে কিন্তু এবং সুতরাং কিছু নেই, যৌগিক বাক্য হবে না। আলটিমেটলি কারেক্ট আনসার কি হলো? সরল বাক্য, তাই না? কুপির আলোয় তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, উপরোক্ত বাক্যটি কি ধরনের উদাহরণ? কুপির আলোয় তার মুখ দেখা যাচ্ছে না, বলুন তো ওয়ান থার্টি টু এখানে প্রশ্ন। আপনারা কমেন্ট করুন খুব তাড়াতাড়ি যে ওয়ান থার্টি টু লিখে এক দুই তিন চার কোনটা হবে কারেক্ট আনসার।
কি হবে? যে, সে, যখন তখন, যারা তারা, কিছু দেখছেন, কিছু দেখছেন না, যৌগিক বাক্য যৌগিক বাক্য হলো না। জটিল বাক্য জটিল বাক্য হলো না। তারপর এবং, কিন্তু, সুতরাং এই ধরনের কোনো কিছু নাই, সেটা যৌগিক হলো না, তার মানে সেটা কি হবে? সরল বাক্য। হাতিটা সহজেই তাকে বাগে পায় এবং পিষে মারে। বাক্যটিকে যদি সরল বাক্যে রূপান্তর করি তাহলে কি হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, আগে বলেছিলাম প্রত্যেকটা স্যাম্পলে প্রশ্ন আসবে। একটা বাক্য আপনাদের দিয়ে দেবে, তারপর বলবে যে এই বাক্যটাকে সরল বাক্যে পরিবর্তন করো বা জটিল বাক্যে করো বা যৌগিক বাক্যে করো। ঠিক আছে, যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে আপনারা ধর ধর যে কোনোভাবে করতে পারবেন। দেখুন, হাতিটা যখন তাকে বাগে পায় তখন তাকে পিষে মারে। বাক্যের মধ্যে যখন তখন আছে, তার মানে কি সেটা কি জটিল বাক্য। ঠিক আছে, যেহেতু হাতিটা তাকে বাগে পায় সেই হেতু তাকে পিষে মারে, যেহেতু সেহেতু, এটাও কি জটিল বাক্যের উদাহরণ। ঠিক আছে, হাতিটা সহজেই তাকে বাগে পায় কিন্তু পিষে মারে, কিন্তু আছে, সেটা হবে কি যৌগিক বাক্য। তো আমাদের বলছে সরল বাক্য, তো সরল বাক্য কি অপশন নাম্বার টু, হাতিটা সহজেই তাকে বাগে পেয়ে পিষে মারে। আশা করি আপনারা বুঝতে পারলেন, কনসেপ্ট ক্লিয়ার হয়েছে ভাই। তো দেখুন, একটি প্রশ্ন আমি আপনাদের জন্য রেখেছিলাম। তো এই যে প্রশ্নটি, যার বুদ্ধি নেই কেবল সেই এমন কাজ করতে পারে, এই বাক্যটাকে সরল বাক্যে পরিবর্তন করলে কি হবে? নির্বুদ্ধি কেবল এমন কাজ করতে পারে, যার বুদ্ধি নাই এবং সেই কাজ করতে পারে, এমন কাজগুলি যার বুদ্ধি নাই সেই করে, কাজগুলি এমন যেগুলি নির্বুদ্ধি মানুষ করে। তো এখানে এই বাক্যটাকে যদি সরল বাক্যে পরিবর্তন করি তাহলে কি হবে? তো এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই প্রশ্নটি আপনাদের জন্য আমি রেখে গেলাম। তো এই প্রশ্নের কমেন্টের মাধ্যমে বোঝা যাবে যে আপনারা কতটুকু ক্লাসটা বুঝতে পেরেছেন এবং নিজে থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটুকু সেই ক্লাস সম্বন্ধে অবগত হয়েছেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য একটা ক্লাসে এই ধরনের ধামাকা ট্রিক নিয়ে আপনাদের সঙ্গে আবারও কথা বলবো। সুতরাং চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ক্লাস পেতে, এবং পরবর্তীতে কোন টপিক নিয়ে ক্লাস করলে আপনাদের সুবিধা হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।